এই চেংড়াটা বিচ্ছুর বিচ্ছু, স্কুলের সময় হলে এক খুঁজি পাওয়ার নয়। এই কই যে থাকে, যখন বেলা যখন 10টা বাজে, আল্লাহ, ক্লাস মানে বসি গেল, এক খুঁজি পাওয়া যাবে না, কই যে থাকে। কে রে আব্দুল্লাহ? এ আব্দুল্লাহ রে! এই চেংড়া গেল কই? আব্দুল্লাহ! না, নাই। কি রে? এই, তুই গছত কে রে? এ, নাম, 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 এখন নাম। তুই স্কুলের সময় হলে পালাই থাকিস না? নাম, কষ্টই নাম আজকে। আজকে তোর হাড্ডি ভাঙি ফেলামু। প্রতিদিন তো খুঁজি বেড়া লাগে রে। এই, তোর স্কুলের সময় হলে তুই খুঁজি বেড়াম তো। নাম, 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 তাড়াতাড়ি নাম। নাম আজকে, নাম। নাম, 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 এটা দাঁড়াও। নাম। কে রে? তুই স্কুলের সময় হলে পালাস কে রে?
চাচু, স্কুল যায় কি হয়?
স্কুল যায় কি হয় মানে? স্কুল যায় মানুষ পড়ালেখা করে।
পড়ালেখা করি কি হয়?
পড়ালেখা করে কি করে মানে? পড়ালেখা করে মানুষ চাকরি বাকরি করে।
চাচু, তাইলে তোমরা পড়ালেখা করি চাকরি না করেন কে?
আরে মুই চাকরি করং না, মুই তো কৃষি কাজ করং।
মুইও পড়ালেখা করবের নং, কৃষি কাজ করি।
তুই কৃষি কাজ করবু মানে? কৃষি কাজ করতে গেলেও লেখাপড়া করা লাগবে, লেখাপড়া না করলে কৃষি কাজ করা যাবে না।
দাদু যে কৃষি কাজ করে, দাদু তো পড়ালেখা করে নাই।
তুই বিচ্ছুর বিচ্ছু, তুই খুব কথা কস। তোক আজকে তুলি আছাড় দেম, আজকে তোর খবর খারাপ আছে। আয়, আজকে তুলি আছাড় দেম।
你别笑。
ক, আরো প্রশ্ন করবি কোনোদিন? আরো প্রশ্ন করবি? যা।
<laughs> No, no, no.